মূলত এটা কেন আসে এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমত বিষয় হচ্ছে আমরা ফেসবুকে আমাদের আইডিগুলোকে গ্রো করার জন্য কিন্তু একটা মোটামুটি যুদ্ধের মতো একটা কাজ করি, তাই না? ফেসবুক আমাদের বিভিন্ন সময় যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, এর লক্ষ্যেই কিন্তু আমরা দেখা গেছে ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য বিভিন্ন কৌশল অ্যাপ্লাই করে থাকি। সাধারণত দেখা গেছে যে অনেক ইউজাররা কি করে, তারা বিভিন্ন আইডিতে গিয়ে অথবা সেই আইডিগুলোতে তারা তাদেরকে ফলো দিয়ে আসে বা লাইক দিয়ে আসে, ঠিক আছে। পাশাপাশি হয়তোবা কোনো একটা পোস্টের ভেতরে কমেন্টস করে, কমেন্টস করার পরক্ষণে দেখা যাবে যে হয়তো যে আইডিতে গিয়ে এই কাজটি করছে সেই আইডির আবার ওনার সে কি করলো, সে পক্ষান্তরে এই আইডিতে আবার নতুন করে এসে হয়তোবা যদি কেউ ফলো দিয়ে থাকে তো সেই ক্ষেত্রে ফলো ব্যাক দিয়ে দিল, পাশাপাশি হয়তোবা কোনো পোস্টের ভেতরে কমেন্টস করলো। এভাবে কিন্তু আমরা মেনলি দেখা গেছে যে বিভিন্নভাবে ফলো বা ফলোয়ার বাড়িয়ে থাকি। এখন কথা হচ্ছে এই ধরনের অপশন ফেসবুক আমাদেরকে কখন দেয় বা কখন ফেসবুক আমাদের সামনে অপশনগুলো হাজির করে, এটা মূল একটা ফ্যাক্টর। কারণ আমরা যখন এই ধরনের কাজ করি, অর্থাৎ যখন আমরা এই কাউকে ফলো দেই, পরক্ষণে সে আমাদেরকে ফলো দেয়, তো এটা কিন্তু ফলো টু ফলো ব্যাকের বিষয়, তাই না? যদি আমরা এরকম ফলো টু ফলো ব্যাক করি, তার মানে আমি আমার আইডি থেকে কিন্তু অনায়াসে অনেক ইউজারকে ফলো করতেছি, পক্ষান্তরে কিন্তু আমি ফলোয়ার পাচ্ছি। এখন কথা হচ্ছে ফেসবুকের কিন্তু একটা লিমিটেশন রয়েছে, একটা আইডি থেকে সর্বোচ্চ একটা লিমিটেশন রয়েছে যে আপনি সর্বোচ্চ এতজন পর্যন্ত ফলো দিতে পারবেন, অর্থাৎ আপনি ফলো অন্যকে করতে পারবেন, ঠিক আছে। এখন দেখা গেছে যে যদি আমরা এরকম ফলো দিয়ে ফলোয়ার বাড়াইতেছি, তো কোনো একটা পর্যায়ে গিয়ে কিন্তু এরকম অপশন শো করতেছে। কেন? কারণ ফেসবুকের যে লিমিটেশনটা রয়েছে, লিমিটেশনটা কিন্তু আমাদের ক্রস হয়ে গেছে। আমি স্ক্রিনে যেহেতু শো করাচ্ছি, অবশ্যই একটা লিমিটেশনের বিষয়ে কিন্তু স্পষ্ট ফেসবুক এখানে বলে দিচ্ছে 5000 কথা বলছে, মানে সর্বোচ্চ 5000 পর্যন্ত আমরা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবো, এর বেশি হলে কিন্তু আমরা সেটা করতে পারবো না, ঠিক আছে। তো এরকম দেখা গেছে যে আমাদের যাদের আইডিগুলোতে এরকম অপশন ফেসবুক দিয়ে দেয় বা শো করায়, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে আমাদের যে লিমিটেশনটা, ন্যূনতম যে লিমিটেশনটা ছিল, সেই লিমিটেশনটা কিন্তু আমরা ক্রস করে ফেলছি। সেক্ষেত্রে কিন্তু আমাদের এরকম কাজ করলে হয়তোবা কোনো একজন ফলোয়ারকে আমাদের আনসাবস্ক্রাইব করে তারপরে কিন্তু আমরা অন্য ফলোয়ার বাড়াইতে পারবো, সাবস্ক্রাইব করতে পারবো। এখন বিষয় হচ্ছে আমরা এই যে ফলো টু ফলো ব্যাকের কাজগুলো করি, আসলে এটা কি আমাদের মোটেও করা উচিত? আমাদের ফেসবুকের আইডি গ্রো করার জন্য কিন্তু আমরা বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করে থাকি। তো আমি মনে করবো যে এই যে একটা পলিসি, এটা পলিসি কিন্তু একদম একটা বাজে পলিসি। কারণ দেখেন, আপনি কোয়ালিটি ফুল যখন পোস্ট তৈরি করবেন ফেসবুকে, ফেসবুক কিন্তু আপনাকে এক জায়গায় বসে রাখবে না, আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে ফেসবুক কিন্তু আপনাকে বিভিন্ন ইউজারের কাছে তুলে ধরার চেষ্টা করবে। এখন আপনি যদি ভালো কোয়ালিটি ফুল পোস্ট এখানে ফেসবুকে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পোস্টগুলো বিভিন্ন জায়গায় ফেসবুক ভিউ করতেছে, প্লাস ওখান থেকে কিন্তু পোস্টগুলো তাদের ভালো লাগলে তারা কিন্তু আস্তে আস্তে আপনাকে ফলো করতেছে, এখান থেকে কিন্তু আপনি ফলোয়ার বাড়াইতে পারতেছেন। তো এরকম কাজ কিন্তু আমি এর আগে নিজেও করতাম। তো একটা সময় এসে আমি বুঝতে পারলাম যে এরকম কাজ কিন্তু মোটেও আমাদের করা উচিত হচ্ছে না আর কি, বা আমাদের উচিত নয়। সো আমি আমার দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে আমি জাস্ট এইটুকু পরামর্শ দেবো, বিশেষ করে যারা এরকম ফলো টু ফলো করে ফলোয়ার বাড়ানোর চেষ্টা করতেছেন, তো তারা আপনারা এই ধরনের কাজ টোটালি বন্ধ করে দেন। বন্ধ করে দিয়ে আপনারা আপনাদের আপনারা কন্টেন্টের উপর ফোকাস করেন, ঠিক আছে? আপনারা যদি ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন, অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারেন, দেখা যাবে যে আপনার কোয়ালিটিফুল কন্টেন্টের কারণে কিন্তু ফলোয়ার সংখ্যা এমনিতেই বেড়ে যাবে।